বন্ধুরা, আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি, আপনাদেরকে রেজালা করে দেখাবো। আপনারা তো অনেক রকমভাবে বানিয়ে খান বা করেন রান্না, আমি একদম অন্যরকম পদ্ধতিতে করে দেখাবো। তো আমার ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত।
1 কেজি মাংস নিয়েছি, তো মাংসর টুকরোগুলো একটু ছোট ছোট পিস করেছি। মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আমার এই মাংসর মধ্যে লাগবে একটু অল্প পরিমাণে সাদা তেল, আর লাগবে একটু অল্প পরিমাণে নুন, আরও লাগবে টক দই দিচ্ছি। মাংসটা মাখিয়ে নেবো টক দই দিয়ে আর সাদা তেল আর নুন দিয়ে। মাংসটা টক দই দিয়ে মাখিয়ে আধ ঘন্টা আমি রেখে দেবো টক দই দিয়ে। এই মাংসটা কিন্তু সাদা তেলেই হয়,
সাদা তেল একটু।
তো একটু গরম হয়ে গেলে তারপর আমার কিছু গরম হয়ে গেছে। তো আমি এই তেল আর বাটারের মধ্যে কিছু গোটা গরম মশলা লাগবে, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর গোটা গোলমরিচ আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। একটু ভাজা হয়ে গেলে
পেঁয়াজ বাটা
এবার গরম মশলার ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তো আমি এর মধ্যে 6টা মাঝারি সাইজে পেঁয়াজ নিয়ে নিয়েছি, তো এই পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে লাল
দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব।
ভেজে নেব।
তো আমি রেজালার জন্য একটু বাটা মশলা করে নিয়েছি। তো এই মশলাটার মধ্যে 100 গ্রাম মতো আদা আছে, 100 গ্রাম রসুন আছে, 6টা কাঁচা লঙ্কা আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি নিয়ে এটা বেটে আমি রেখে দিয়েছি। পেঁয়াজটা এবার ভাজা হয়ে গেছে একটু লাল লাল করে। তো এবার আমি যে বাটা মশলাটা রেখে দিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বেশ কিছুক্ষণভাবে কষিয়ে নেব। লাগবে এখানে 25 গ্রাম কাজু বাদাম আর 25 গ্রাম মগজদানা। তো আমি এটা বেটে নেব মিক্সারে। তো রেজালার মশলাটা বেশ কিছুক্ষণভাবে আমি কষে নিয়েছি। এরপর আমি মগজ আর কাজু বাদাম বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণভাবে এটাকে কষিয়ে নেব।
এটা কিন্তু আপনারা হালকা স্টিমে করবেন, বেশি জোরে কিন্তু আঁচ দেবেন না, তাহলে মাংসটা জোরে আঁচ দিলে খেতে অত সুস্বাদু হবে না। হালকা স্টিমে করবেন, খেতেও সুস্বাদু হবে।
বল দেখুন মশলাটা একটু তেল এসে
মশলাটা বেশ কিছুক্ষণভাবে আমি কষিয়ে নিয়েছি।
তেল এসে গেছে।
এবার একটু মশলাটা আমি কাজু বাদাম দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। তো আপনারাই দেখুন হালকা তেল বেরিয়ে এসেছে। তো এবার আমার যে মাংসটা টক দই মাখানো ছিল সেইটা এবার আমি দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করবো, মশলাটার মধ্যে মাখামাখি করে রেখে দেবো হালকা স্টিমে।
এটা জল দেওয়া হবে না,
এতে কিন্তু জল দেব না, এটা হালকা স্টিমে রেখে দেবো। আমি হালকা স্টিমে রেখে দিয়েছিলাম মাংসটা অনেকক্ষণ ধরে, প্রায় কষেছি হালকা স্টিমে।
মাংস হয়ে গেছে।
আরও এবার কিছুক্ষণ কষবো, তেল ছেড়ে এলেই কিন্তু মাংসটা আমি নামিয়ে নেবো। তো মাংসটা আমি হালকা স্টিমে বেশ কিছুক্ষণ কষেছি, কষে দেখুন হালকা তেল বেরিয়ে এসেছে। তো মোটামুটি আমার মাংসটা হয়ে এসেছে। আরও আমি 5 মিনিট রেখে দেবো, রেখে দিয়ে আমি নামিয়ে নেবো। হালকা স্টিমে মাংসটা রেখে দিয়েছি, রেখে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করেছি। রান্না করে দেখুন আপনারা মাংসটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো আমার মাংসটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা দেখুন চিকেন রেজালা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা আপনারা রুটি, পোলাও বা পরোটা দিয়ে খেতে পারেন। তো আমার চিকেন রেজালা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করে আমার পাশে থাকবেন। দেখা হবে রান্নার অন্য কোনো ভিডিও নিয়ে।